মাথাভাঙ্গা রুইডাঙ্গা এলাকায় মহিলা বিজেপি কর্মীর নির্যাতনের ঘটনায় নির্যাতিতার সঙ্গে দেখা করতে কোচবিহার এসেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল সহ বিজেপি বিশেষ প্রতিনিধি দল। কোচবিহার পুলিশ লাইন চৌপতিতে পথ অবরোধ করার পর অতিরিক্ত পুলিশ সুপারের কাছে গোটা ঘটনা নিয়ে ডেপুটেশন দিতে তার দপ্তরে পৌঁছেছেন তারা। উল্লেখ্য, গত পঁচিশে জুন রুইডাঙ্গা এলাকার বিজেপির মহিলা কর্মীকে উলঙ্গ করে মারধর করে তৃণমূল কংগ্রেস কর্মীরা।
এখানে এসেছি আমাদের একজন বাংলার মা, বাংলা নিজের মেয়েকে চায়। মুখ্যমন্ত্রী MAMTA BANERJEE বলেছিলেন বাংলা নিজের মেয়েকে চায়, কিন্তু যে মহিলা, বাংলার যে মেয়ে, বাংলার যে বোন, যাকে নগ্ন করে তৃণমূলের হারমাদ বাহিনী, জল্লাদ বাহিনী তাকে নগ্ন করে বিবস্ত্র করে তাকে সারা গ্রাম ঘোরানো হয়েছে, তার একমাত্র দোষ ছিল যে সে BJP করে। আজকে তার প্রতিবাদে, এই ঘৃণ্য কাজের প্রতিবাদে ডক্টর SUKANTA MAJUNDAR, আমাদের সম্মানীয় সভাপতি BJP পশ্চিমবঙ্গের, তার নির্দেশে আজকে আমরা টিম এসেছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনিদি, আমাদের দুই জিএস শশীদি, অনিন্দিতাদি, আমাদের সম্মানীয় এমএলএ মালতীদি, শিখাদি এখনই আসছেন আরেক এমএলএ, এবং আমাদের সম্মানীয় সভাপতি সুকুমার দা এবং আরেক এমএলএ নিখিল দা, তারা সবাই এখানে আছেন। আমরা আজকে রাস্তায় নেমেছি কারণ বাংলার মেয়ে সুরক্ষিত নয়। MAMTA BANERJEE শুধু বলছেন বাংলা নিজের মেয়েকে চায়, আপনার সিকিউরিটি আছে কিন্তু আর কোনো মানুষের সিকিউরিটি নেই, কারণ পশ্চিমবঙ্গে কোনো ল অ্যান্ড অর্ডারই নেই। দুদিন আগে আদালত বলেছে, হরিশ অনারেবল জাস্টিস হরিশ টন্ডনজির এজলাসে বলা হয়েছে বেঙ্গলে কোনো ল অ্যান্ড অর্ডার নেই, সেন্ট্রাল গভর্নমেন্ট যতদিন চান, তারা যদি মনে করেন তাহলে পশ্চিমবঙ্গে সেন্ট্রাল ফোর্স থাকবে। তাই আমাদের আজকে দাবি, যারা আমাদের এই বোন, সংখ্যালঘু বোনকে বিবস্ত্র করে গ্রামে ঘুরিয়েছে, তাদের শাস্তির জন্য বেঙ্গল পুলিশের ওপর আমাদের কোনো ভরসা নেই।
Bureau report, Dbanglanews.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।